কে জিতবে ইউরোর প্রথম সেমিফাইনাল? মিউনিখের মাঠে স্পেন বনাম ফ্রান্সের ফুটবল যুদ্ধের আগে এই প্রশ্ন এখন বুকির বাজারে। যা দর, তাতে এই ম্যাচে এগিয়ে স্পেন। লা রোজাকে এগিয়ে রাখার কারণ হিসেবে বুকিদের দাবি, এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত একটিমাত্র দল যারা বেশিরভাগই ম্যাচ শেষ করেছে নব্বই মিনিটের মধ্যে। একমাত্র জার্মানির বিরুদ্ধে স্পেনকে অতিরিক্ত সময় মাঠে নামতে হয়েছে। এই ম্যাচের আগে ফোকাস ঘুরে গিয়েছে ইউরোর মঞ্চে। এতদিন ইউরোর ফোকাস ছিল এমবাপে বনাম রোনাল্ডো, কিন্তু এই প্রথম ইউরোর রিংটোন হয়ে চলেছে এমবাপে বনাম ইয়ামাল। আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদের জার্সিতে দেখা যাবে এমবাপেকে, তার আগে বার্সার প্রতিপক্ষের বিরুদ্ধে মাঠেই দেখা হয়ে যাবে। তবে ফ্রান্সের বিরুদ্ধে মাঠে নামার আগে স্প্যানিশ কোচ লুইস দে লা ফন্তের একটাই চিন্তা, পেড্রির না থাকা। ফলে মাঝমাঠের রিমোট কার হাতে থাকবে তার জন্য নতুন করে কৌশল সাজাতে হচ্ছে ফন্তেকে। স্বস্তি অবশ্য ফরাসি শিবিরে, সেমিফাইনালে ফের মাঠে ফিরছেন আদ্রিয়ান রাবিউ। কিন্তু ফরাসি কোচ দিদিয়র দেশো জানিয়েছেন এই ম্যাচ হতে চলেছে এমবাপের।